প্রকৃতির কোল ঘেঁষে ইতিহাস আর ঐতিহ্যের হাত ধরে আমরা পৌঁছে গেছি এক অনন্য স্থানে, নওগাঁর মান্দা উপজেলার এক শতাব্দী প্রাচীন স্থাপনা রঘুনাথ জিউ মন্দির। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি অতীতের একটি দলিল, যা আমাদের বাংলার স্থাপত্য শৈলী আর সংস্কৃতির কথা বলে। একসময় রঘুনাথ জিউ মন্দিরের চারপাশে বিস্তীর্ণ বিল ছিল। কথিত আছে, একদিন মান্দার বিলে স্নান করতে গিয়েছিল এক দরিদ্র অন্ধ ব্রাহ্মণ, যিনি ছিলেন পরম রামভক্ত। স্নানকালে তিনি রাম, লক্ষ্মণ ও সীতাবিগ্রহ পান এবং সেগুলো কোলে করে নিজের বাড়িতে নিয়ে আসেন। পরে তিনি মন্দির তৈরি করে পূজা অর্চনা শুরু করেন। বলা হয়ে থাকে এতে তিনি তার দৃষ্টিশক্তি ফিরে পান এবং তার দরিদ্রতাও দূর হয়ে যায়। এই অলৌকিক ঘটনার কথা লোকমুখে ছড়িয়ে পড়লে নাটোরের রানী ভবানী 1780 সালে এই মন্দিরটি বড় পরিসরে নির্মাণ করেন। সে সময় মন্দিরের সেবায়িত ছিলেন মান্দা দেবী, যার নাম থেকে এই এলাকার নাম মান্দা হয়ে বলে জানা যায়। এছাড়া রঘুনাথ নামে মন্দিরের এক পূজারীর কথা শোনা যায়, যার কারণে মন্দিরের নাম হয় রঘুনাথ জিউ মন্দির। রঘুনাথ জিউ মন্দিরের স্থাপত্য শৈলী দেখলে বোঝা যায় এটি বাংলার নবাবী আমলের টেরাকোটার মন্দির। স্থাপত্যের এক অনন্য নিদর্শন। বিশাল প্রবেশদ্বার, দেয়ালে খোদাই করা দেবদেবীর প্রতিকৃতি এবং ছাদের জটিল নকশা একে অন্যান্য সাধারণ মন্দির থেকে আলাদা করে তুলেছে। প্রতি বছর রামনবমী পূজার সময় বাংলাদেশ ও ভারত বিভিন্ন অঞ্চল থেকে লক্ষাধিক ভক্ত এই মন্দিরে আসেন। কীর্তন, প্রসাদ বিতরণ, পূজা অর্চনা, ভোগ বিতরণ ও মানব সেবার মধ্য দিয়ে মন্দির প্রাঙ্গণে পরিণত হয় ভক্তদের মিলন মেলায়। বলা হয় এই মন্দির এতটাই জাগ্রত যে এখানে মানত করলে অনেকেই ইচ্ছা পূরণ হয়। অনেকের দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার ঘটনা প্রচলিত আছে। এমনকি মৃত ব্যক্তির প্রাণ ফিরে পাওয়াও কোথাও লোকমুখে শোনা যায়। এই ঐতিহাসিক মন্দির সংস্করণের জন্য সরকার ও স্থানীয় প্রশাসন নানা উদ্যোগ নিয়েছে। রঘুনাথ জিউ মন্দির কমিটির সভাপতি চন্দ্রমিত্র জানিয়েছেন, এটি বাংলাদেশের বিরল একটি মন্দির, যেখানে শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন দেশ থেকে ভক্তরা আসেন। বাংলাদেশ সরকারের সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার সহযোগিতায় প্রায় 5 কোটি টাকা ব্যয়ে নতুন মন্দির নির্মাণ কাজ চলমান রয়েছে। তবে মন্দিরের রাস্তা চওড়া করা এবং অবকাঠামো উন্নয়নের জন্য আরও সরকারি সাহায্যের প্রয়োজন। রঘুনাথ জিউ মন্দির শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি অতীতের এক সোনালী অধ্যায়ের প্রতিচ্ছবি, যেখানে এসে ইতিহাসের ছুঁয়ে দেখা যায়, অনুভব করা যায় সে সময় মানুষের বিশ্বাস, তাদের শিল্পকর্ম, তাদের জীবনযাত্রার এক ছোট অংশ। বাংলা ইতিহাসের সংস্কৃতি আর ঐতিহ্যের নতুন করে জানতে চাইলে একবার ঘুরে আসতে পারেন এই রঘুনাথ জিউ মন্দিরে। হয়তো আপনিও অনুভব করতে পারেন শতাব্দীর পুরনো এই স্থাপনার শ্বাস প্রশ্বাস।